স্টুডেন্টের থাকে সেরকম আমারই হয়েছিল। আমি একটা নিরাশ হয়ে গেছিল। আমি ভেবেছিল কি আমি এখন আবার পড়াশোনা করবো না, আমি ফেল হয়ে গেছে। তো তারপরে যখন আমি আমার বাবার সঙ্গে চাষবাস করতে, আমাদের যে ডেয়ারি ব্যবসায় ছিল ওর সঙ্গে কাজ করতে শুরু করেছি। তখন যখন চাষ করতে করতে আমি ভেবেছি কি ওপেন ইউনিভার্সিটিতে কৃষি বিষয়ে ডিপ্লোমা হয়, ওখানে হয়, তো আমি সেটাতে অ্যাডমিশন নিয়েছি। আমি যখন এটা করতে করতে ভেবেছি কি না এটা তো আমি করছি, সে সঙ্গে দু বছর পরে আমার মনে হয়েছে কি যে টুয়েলথ ফেলের যে ট্যাগ আছে সেটা আমাকে সরাতে হবে। সেজন্য আমি টুয়েলথের এক্সাম আবার লিখেছি। টুয়েলথ যখন আমি পাস আউট হয়েছে সঙ্গে তখন ভেবেছি কি চলো কাজ করতে করতে আমি আবার পড়াশোনা করবো।
It was a period of transformation. He learnt the valuable lessons of perseverance. A decision that could have been a detour turned out to be a defining moment.
त्याचा आणि आमचं आहे. त्याला असं वाटलं की आपण काहीतरी करून दाखवलं. आपण बारावी ना जरी नापास झालो पण जिद्दही सोडली नाही. शिक्षणाची आपण कुठेतरी यांना हे दाखवली आपण.
क्या समझ रहा है तुम, है कि सिर्फ तुम्हारा लड़ाई है ये? हम सबका लड़ाई है। एक एक का जीत होगा ना तो करोड़ों भेड़ बकरियों का जीत होगा।
His dedication and hard work became the cornerstones of his success. Through grit and sheer strength of will, he did masters in English, a subject he failed in his twelfth standard. He then cleared the hugely challenging U P S C exam to join the Indian Police Service. His time at the National Police Academy in Hyderabad shaped him into the person, the officer he is today.
आज जोर से बोल यार, जोर से बोलो, जीरो से करो।
Today, Umesh Ganpat Khandbahale stands tall as the Superintendent of Police, Jalpaiguri. Umesh Ganpat Khandbahale's story reminds us that with dedication and hard work, even the most challenging setbacks can pave the way for remarkable success.
এবার আমরা নিজেই কষ্ট করব আর একটা কোনো আমাদের গোলটা ফিক্স থাকে, ওই গোলের জন্য আমরা আগে সতত কষ্ট করতে থাকবো, সতত প্রয়ত্ন করবো, তো নিশ্চয়ই আমাদের গোলটা সাফল্য পাবো। সেটাই আমি পেয়েছি। আমার টুয়েলভ ফেল থেকেই ইউপিএসসি পাস আউট হওয়া, এর মধ্যে বারো বছরের একটা লম্বা সময় আছে, লেকিন এই সময়ের মধ্যে আমি সতত নিজেকে আপডেট করতে পেরেছি, নিজেকে আমি ভালো করে পড়াশোনা করেছি, সেটা আমি ফলটা পেয়ে ফাইনালি আইপিএস হই।
Restart.
Shri काय बनणार आहे मोठं होऊन?
पप्पा सारखं I P S.
I P S.
हार नहीं मानूंगा, रार नहीं ठानूंगा, अपने लक्ष्य की प्राप्ति तक नहीं रुकूंगा मैं। आईपीएस बनना लक्ष्य नहीं है, लक्ष्य तो देश को सुधारना है।
ওই ও তখন ডিসপ্লে করে দিত। হুম হুম, ওইটা আছে তো, ওইটা ওই কর্মণ্যেবাধিকারস্তে কর্মই পথ, এটা লেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবনাগরী হ্যালো হ্যালো। এবার সেই নাসিকের বাজার থেকে ইংরেজিতে একুশ থেকে আজকে আইপিএস এর রাস্তাটা কিভাবে হলো, এবং এটা তো বলা আমাদের খুব সহজ, যেরকমভাবে বললাম আমি খুব সহজে এক নিঃশ্বাসে বলে গেলাম, কিন্তু লড়াইটা আদৌ তা নয়। লড়াইটা প্রতিদিনের, প্রতি ঘন্টার, প্রতি মুহূর্তের। আর জীবনে যখন সাফল্য আসে, ভালো পাস মার্ক আসে, তখন সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আর জীবনে যখন নম্বর কমে, ফেল আসে, তখন কিন্তু এক একটা সেকেন্ড এক একটাকে বছর মনে হয়। তো সেই লড়াইটা কিভাবে হলো, সেই লড়াইটাই এখন শুনবো আমাদের জলপাইগুড়ির মাননীয় পুলিশ সুপার শ্রী উমেশ গণপত খান্ডওয়ালের আইপিএস মহাশয়ের কাছ থেকে। স্যার আসুন।
সবাইকে নমস্কার, শুভ সকাল। আজকে জলপাইগুড়ি পুলিশ জলপাইগুড়ি প্রেস ক্লাব থেকে আয়োজিত এই ইন্টারেকশন প্রোগ্রামের জন্য আমাকে ডাকার জন্য আমি জলপাইগুড়ি প্রেস ক্লাবকে একটু ধন্যবাদ জানাচ্ছি। ওই সঙ্গে আমি ওনাকে একটা সাধুবাদ জানাচ্ছি কি উনি একটা ভালো উদ্যোগ নিয়েছে কি আমরা আমাদের এখানকার যে ছাত্র ছাত্রী আছে ওনাদেরকে কিভাবে আমরা এটা ইন্টারাকশন করে মোটিভেট করার জন্য কিভাবে করতে পারে। আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রোগ্রাম করে, স্কুল কলেজে অনেক প্রোগ্রাম করেছে। তারপরে আজকে বিভিন্ন স্কুল থেকে সবাই এসে আজকে এই প্রোগ্রামের উপস্থিত আছে। তো আমি সবাই স্কুলকে, সব ছাত্রছাত্রীকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি কি আপনারা এই সময় মানে অনেকগুলো খেলাধুলা এইসব প্রোগ্রামে আমরা সবাই পার্টিসিপেট করতে চাই, লেকিন পড়াশোনার জন্য কোনো মোটিভেশনাল এই জন্য আজকে সবাই এখানে উপস্থিত আছে। তো সেই জন্য আমি আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আজকে এটা একটা সুন্দর উপক্রম এখানে আজকে নিয়েছে। তো আমরা ওই সামনের লাইটটা অন করতে পারবো? মানে আমি দেখতে চাইছি, কেন এটা খুব অসুবিধা। আর এই লাইটটা থোড়া একটু কম করে দাও, আমার চোখে। হুম, ঠিক আছে। মানে এটা কেন আমি যার সঙ্গে এখন ঠিক আছে, বাচ্চাদেরকে আমি দেখতে পারবো আর ভালো লাগবে, নাই তো এটা হবে কি অন্ধকার মধ্যে আমি কি হয় কথা বলছে। তো এখন খুব ভালো লাগছে, আপনারা সবাই এসছে, সবাই এখানে উপস্থিত আছে, তো দেখতে পারবে, মানে ইন্টারাকশন ভালো হবে। আমি চাইছি না কি আমি এখানে বলবো শুধু বলতে যাব আর আপনারা বসে বসে ওখানে শুনে দেবে, সেটা ওয়ান ওয়ে ইন্টারাকশন না হয়, তার থেকে ভালো আমরা এটা একটা কমিউনিকেশন টু ওয়ে কমিউনিকেশন হিসাবে করব। আপনাদের যেটা কোশ্চেন থাকবে সেটা আমি বলতে পারবো, সেটা একটা ভালো হবে। কেন আমি শুধু এখান থেকে বলতে যাবো, এটা আপনারা অনেকবার অনেক জায়গাতে স্পিচ শুনে নে সে সময় ভালো লাগবে, লেকিন তারপরে এই স্পিচটা শেষ হওয়ার পরে আবার কিছু নেই, তার থেকে ভালো হয় আমরা এটা ইন্টারঅ্যাক্টিভ হিসাবে করব। সেই জন্য আমি বেশি না বলে আপনারা এই ক্লিপটা দেখেছে এটা, তো সেই জন্য আমি প্রেস থেকে বলছি উনি আবার একটা আমাদের আমার পুরানো যে হিস্ট্রি আছে ইয়া আমাদের মেমোরি আছে ওটা একটা রিওয়াইন্ড করেছে। লেকিন এটা অনেক দিনের গল্প, মানে আমি এটা এখন বারবার বলে কি অনেকবার হয় যখন আমাকে ইন্টারোগেট করে সবাই এটা জিনিস জন্য বলে, তারপরে এই বছর নিশ্চয়ই আপনারা মুভি দেখেছে, তারপরে আবার এটা ইস্যু সবাই হচ্ছে। তো আমি যত আসি ঠিক এটা একটা আমার লাইফের একটা পার্ট ছিল, প্রত্যেকের জীবন যেটা আছে এরকমই থাকে, সবাইকে একটু সংঘর্ষ করতে হয়, স্ট্রাগল করতে হয়, আপস অ্যান্ড ডাউন সবাই লাইফে থাকে। সেরকম আমারই লাইফে ছিল, যেটা ফেলিওর হয়েছিল অনেক বড়, মানে আজ থেকে কুড়ি একুশ বছর আগে আমি দু হাজার তেইশে ফেল হয়েছিল, দু হাজার তিনে টুয়েলভ ফেল, তারপরে আমি আবার দু হাজার ফোরটিনে এক্সাম দিয়ে পাস আউট হয়ে এপিএসসি হয়েছে, মানে আমার এখন চাকরিতে হয়ে দশ বছর হয়ে গেছে। তো একটাই আমি পুরানো আমার লাইফের পুরানো গল্প শুনে শুনে সেটাই করে সেটা থেকে না ভালো কি আজকে আমি কি করছে তারপরে কি হচ্ছে সেটা যেন একটু ইম্পর্টেন্ট আছে। তো এটা একটা আমার লাইফের একটা পার্ট ছিল, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানে। তো স্ট্রাগল সবাই লাইফে আসে, ওই স্ট্রাগলের সঙ্গে মানুষের যেমন যখন বড় হয়, আমার যেরকম হয় কি যখন একটা বাচ্চা মানুষ হয় বড় হয়, তো ওটা স্ট্রাগল করতেই হয়, যে কোনো স্ট্রাগল হয়।
বলে বেশি গল্প না করে মেনলি আমরা যেটা আজকে যেটা আয়োজন করা হয়েছিল কি কিভাবে আমাদেরকে স্টুডেন্টকে আমরা কিভাবে মোটিভেট করে ভালো পড়াশোনা করে নিজের জীবনকে কিভাবে ভালো বানাতে পারবে। তো আপনারা সবাই এখন স্কুল স্টুডেন্ট আছে, বিভিন্ন স্কুল থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে, মা বাবা আপনাকে ভালো স্কুলে পাঠিয়ে যাচ্ছে না, সবাই পিছনে শুনতে পাচ্ছে? ঠিক আছে, এটা ঠিক আছে। হুম, তো আজকের এটা বেশিরভাগই আমি আমার নিজের উপরে না বলে আপনারা আমরা শুধু একটু গল্প করব। তো মেনলি যেটা আছে কি অনেকের থাকে কি আমরা যেরকম আমরা আমি আইপিএস আছে, তো সবাই যখন is IPS দেখবে, মুভিতে দেখেছে ইয়া ফির কোনো জায়গাতে প্রোগ্রামে দেখেছে, তো সবাই মনে হয় কিভাবে আমরা বানাতে পারবো, কিভাবে বনতে পারবো, কি রকম কি কাজ কি করতে হবে, কি পড়াশোনা করতে হবে, এটা সবাই মাথায় অনেকগুলো কোশ্চেন থাকে। আজকে আপনারা দেখবেন কি কোনোই জীবনে লাইফ মধ্যে কোনটাই হো, শুধু কোনোই আপনাকে পরীক্ষা দিয়ে কোনো অফিসার হতে হবে, কোনো প্রাইভেটে চাকরি করতে হবে, ইয়া ইভেন আপনাকে কোনো ভালো কোর্সে অ্যাডমিশন কোর্সে অ্যাডমিশন নেব, তারপরে আমরা ওই কোর্স মধ্যে পার্টিসিপেট অ্যাডমিশন নেব, পড়াশোনা হবে, তারপরে অ্যাডমিশনটা হয়। সেরকমই আমাদেরকে যে কোনো এটা হয়, তো সেই জন্য আমাদেরকে নিজেকে যখন এ করতে হবে কিভাবে আমরা অ্যাচিভ করতে পারবো। প্রথম যেটা আসে কি যে স্কুল লেভেলে অনেকটা হয় কি স্কুল লেভেলে আসে, আমরা ভালো আনন্দিত জীবনে আসে, আর আমরা প্রত্যেকবার কি শিখে শুধু যে ক্লাসে আজকে আমি আসে ওই ক্লাসে আমি পড়াশোনা করব, আমার ক্লাসটা পাস হয়ে গেছে, নেক্সট টাইম এইটে আসে, এইটে আমি বইটা পড়বো, পরীক্ষা লিখবো, এইট যখন পাস হয়ে যাবে নাইনতে যাবো, আমি এইটের সব ভুলে হয় কি যখন আমরা শুধু পরীক্ষার জন্য পড়াশোনা করে, পরীক্ষার জন্য শুধু আমি বইটা পড়ে, সেজন্য এটা হয় কি আমাদের লাইফের কি গেম এম হয়ে যায় কি শুধু পরীক্ষা পাস করতে হবে। সেটা পরীক্ষা পাস করতে করতে আমরা এক এক ক্লাস করে করে আগে চলে যায়। লেকিন যখন আমরা পুরো করে যখন বলে যায় কি আমরা জীবনে এখন কি করতে হয়, আমরা দেখে কি সবাই এখন বলে এমপ্লয়মেন্ট জন্য কোনো ইস্যু আসে, আমাদের এখানে তো ইয়ং জেনারেশন এতগুলো আসে, লেকিন আমরা চাকরি পাচ্ছে না, এটা সবাই বলে। তার সঙ্গে আবার আপনি সেকেন্ড সাইড যারা দেখে, যারা চাকরি দেয়, যারা ইন্ডাস্ট্রি আছে, যারা বড় বড় কোম্পানিজ আছে, ওরা বলে কি কি আমরা যেটাই পড়াশোনা করে যে শুধু পরীক্ষার জন্য, আমরা শুধু লিখে কি পরীক্ষা আমরা কিভাবে ভালো করে পাস করতে হবে, পরীক্ষাকে তারপরে আমরা ভুলে যেতে হবে। তো সেটা না হয়, আমরা আগার ভালো কোয়ালিটি কিভাবে করতে হবে কি আমরা যে কোনো জিনিসটা পড়ো, আমি যে কোনো ক্লাসে যেটা পড়ছি সেটা আমাদের জীবনের যেটা কিভাবে ইউজ করতে পারবে। আপনি ভাবে কি আমি আজকে স্কুলে আসে আমি হিস্ট্রিটা পড়ছি ইয়া জিওগ্রাফি পড়ছি, এটা কি লাভ আছে?
হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক, সায়েন্স হোক या ম্যাথস হোক, আপনারা প্রত্যেকটা লাইফ মধ্যে কোনো না কোনো জায়গাতে ওর ইউজ হবে। এটা আমি শুধু আগে এখন কম্পিটিটিভ এক্সাম জন্য বলবো, যে কোনো কম্পিটিটিভ এক্সাম আসে, আপনারা জানি কম্পিটিটিভ হতে পারে। তো এই যে কম্পিটিটিভ এক্সাম যেটা আছে, ওটার মধ্যে আপনি আগে দেখবে কি রকম এক্সাম হয়। ওরা থ্রি স্টেজে, প্রত্যেকটা competitive exam first, second, three, তিনটে স্টেজ থাকে। প্রথম স্টেজে হয় প্রিলিম। প্রিলিমিনারি স্টেজে কি হয়, যখন ওর মধ্যে সবাই এলিজিবল থাকে, একটা এক্সাম আছে, ওরা হতে পারে ডব্লিউপিএস এর এক্সাম হোক या फिर ইউপিএসসি এক্সাম হোক, এসএসসির এক্সাম হোক, কোনো ব্যাংকের এক্সাম হোক, যে কোনো এক্সাম হোক, এবার একটা প্রিলিম এক্সাম হয়। প্রিলিম এক্সাম কি রকম হয় কি আপনারা যারা अगर ওনার মিনিমাম কোয়ালিফিকেশন আছে গ্র্যাজুয়েট, তো যে কোনো লোক গ্র্যাজুয়েট হয়েছে ওরা অ্যাপ্লাই করতে পারবে। ওরা অ্যাপ্লাই করবে, ফর্ম ফিল আপ করবে, একটা প্রিলিম হবে। প্রিলিম মধ্যে ভালো ক্যান্ডিডেট আছে, যারা সিরিয়াস ক্যান্ডিডেট আছে, ওনাদেরকে কিভাবে নেওয়া যাবে সেজন্য প্রিলিমটা এক্সাম হয়। প্রিলিম প্রিলিম এক্সাম হওয়ার পরে ওখান থেকে কাট আউট দিয়ে अगर এক হাজার জায়গা আছে তো ওটা দেখা যায় কি দশটা, মানে এক জায়গা থেকে দশ, তো দশ হাজার জন মেন্স এক্সাম জন্য সিলেক্ট হয়। তো মেন্স এক্সাম হয়, তারপরে মেন্স এক্সাম হওয়ার পরে আবার ফাইনালে ইন্টারভিউ থাকে। আবার এক জায়গাতে যেন দুজন কেউ তিনজন, মানে ওই দশ হাজার থেকে আড়াই থেকে তিন হাজার জন সিলেক্ট হয় আপনার ইন্টারভিউ জন্য। আর ইন্টারভিউ হওয়ার পরে ফাইনাল সিলেকশন হয়। এটা মোটামুটি প্রত্যেকটা এক্সামের জন্য এটাই স্ট্রাকচার থাকে, প্রিলিম, মেন্স অ্যান্ড ইন্টারভিউ। এটা থাকলো কি কি ধরনের সাবজেক্ট থাকে, যে যেই সাবজেক্টটা আপনারা ক্লাসে পড়াশোনা, এখন ক্লাসে টেনতে হোক টুয়েলথে হোক, যেটা আপনারা পড়াশোনা করে, হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, সায়েন্স আছে, সিভিক্স আছে, ম্যাথস আছে, এরা সবাই এই সাবজেক্টটা আপনাকে প্রিলিম या মেন্স মধ্যে থাকে। তো সেজন্য আমি বলছি কি আপনাকে যখন আপনি अगर স্কুল লেভেলে या কলেজ লেভেলে যখন ভালো করে পড়াশোনা করবে, সেজন্য আপনাকে যখন কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে হবে, সেজন্য আবার কোনো স্পেশাল খুব বেশি পড়াশোনা করতে হয় না। আপনাকে अगर স্কুল লেভেলে আমি এটা ভালো করে পড়াশোনা করে দেওয়া, আমি এটা হয় কিছু ক্ষেত্রে যেরকম ইউপিএসসি আছে, ইউপিএসসিতে ডিসক্রিপটিভ হয়, যেরকম আমরা আপনারা স্কুল মধ্যে এক্সামটা লিখে সেরকমই এক্সাম, মানে আপনাকে কোশ্চেন দিয়ে আসে, তাকে আপনাকে হান্ড্রেড ওয়ার্ড মধ্যে, টু হান্ড্রেড ওয়ার্ড মধ্যে, কিছু থাকবে থাউজেন্ড ওয়ার্ড মধ্যে আনসার করতে হবে। তো এরকম আপনাকে মেন্স দিতে হবে। এই মেন্সটা যখন ক্লিয়ার হবে, তারপরে আপনার ইন্টারভিউ হয়, ইন্টারভিউ প্যানেল থাকে, তার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের যেটা এক্সাম আছে या যে যেটা আপনার যে দরকার আছে, মানে আপনার পুলিশের চাকরি হবে তো পুলিশের রিলেটেড কীরকম কোশ্চেন হবে, এই ধরনের আপনাকে ইন্টারভিউটা সেটা ফেস করতে হবে। তারপরে যে এক্সামের ইউনিফর্ম বেশিরভাগই আপনি এই সব তিনটে স্টেজে দেখতে পারে। তো এই সব তিনটে স্টেজ পার করে আপনি কম্পিটিটিভ এক্সামের মধ্যে যেতে পারে। এটা রইলো শুধু কম্পিটিটিভ এক্সাম জন্য, সেটাই আপনি দেখতে পারে। আপনি টুয়েলথের পরে নিটের এক্সাম হোক, জেই জেইর এক্সাম হোক, এই এক্সাম মধ্যে আপনাকে এই ধরনেরই অবজেক্টিভ পেপার এক্সাম পাস করে তারপরে আপনাকে অ্যাডমিশনটা নিতে হবে। তো এটা রইলো আপনাদের কম্পিটিটিভ এক্সামের কিভাবে স্ট্রাকচার থাকে, কি রকম এটা করতে হবে, কি কি সাবজেক্টটা থাকলো, এটা বেসিক। এটা করার পরে তো আমি যেটা আগেই প্রথম বলেছিল কি আমরা ওয়ান ওয়ে আমি শুধু বলতে না গিয়ে আপনার থেকে আগে আমরা ইন্টারাকশনটা করব, আপনার নিজে কি কোশ্চেন আসে। লাইটটা একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমরা হ্যালো হ্যালো এটা হ্যালো হ্যালো আমরা এবার একটা ইন্টারাকশন সেশনে যাচ্ছি, স্টুডেন্টদের থেকে আমরা প্রশ্ন নেব। তার আগে আমার একটা খুব প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করছে স্যারকে, যে আমি সবার হয়ে প্রশ্ন জিজ্ঞেস করি যে আমরা জানি একটা কমফোর্ট জোন বলে একটা হয়, যে আমরা যে যেখানে থাকি সেখানে নিজের একটা কমফোর্ট জোন তৈরি করি।
ঠিক
তা আপনি তো টুয়েলভের টুয়েলভে ফেলের পর আপনি চলে এলেন বাড়িতে, তারপরে নাসিকে যেতেন, দুধের বাবার বাবার সঙ্গে কৃষিকাজে দুধ বিক্রিতে হাত লাগালেন।
দেবো, আবার কি হবে কি না হয় সেটা আমারই হয়েছে। লেকিন এটাই ছিল কি আমার মাথার একটা এটা ছিল কি আমি টুয়েলথ ফেলে একটা ট্যাগ আছে আমার উপরে কি এটা করতে, আমি যেটা আছে স্কুলিং যেটা আছে আমি পুরো বাইরে করেছিল, কারণ আমার বাড়ি গ্রামে থাকার জন্য আমার মা বাবা আর বড় ফ্যামিলি ছিল, সেই জন্য মা বাবা আমাকে আগে থেকে ছোট না ইভেন ফাইভ ইয়ার্সের আমি আমার বাড়ি থেকে বাইরে আমার মামার বাড়িতে গিয়ে আমার নানা নানির সঙ্গে থেকে ওখান থেকে পড়াশোনা করেছে। তো আমার এটা ছিল কি এত বছর আমরা দশ বছর আমি বাড়ি বাইরে ছিল, সবাই ভালো কি ওরা বাইরে ছিল ভালো আসে ভালো পড়াশোনা করছে তো ও ভালো কিছু করবে। লেকিন তারপরে দেখা যাচ্ছে কি যখন ফেল হওয়ার পরে আজকে এটা স্পিচ শোনার পরে হতে পারে কি অনেকগুলো মোটিভেট হতে পারে, ওরা গিয়ে আজকে কিছু বইটা নিয়ে নেবে, পড়াশোনা শুরু করে দেবে, চার দিন করবে আট দিন করে, হতে পারে কেউ এক মাস করতে পারবে, তারপরে বলে না কি রোজ রোজ এটাই বই পড়তে হবে আমি ছেড়ে দেবো। তো এটা হয় কি যখন এক্সটার্নাল মোটিভেশন যখন আমরা পাই, ওই এক্সটার্নাল মোটিভেশন কিছু লিমিট লিমিট থাকে। আমি আট দিন থাকবো, দশ দিন থাকবো, এক মাস থাকবো, লেকিন তারপরে এক্সটার্নাল মোটিভেশনটা চলে যায়। লেকিন সেলফ মোটিভেশন এটা আসে না, যতক্ষণ ভিতর থেকে যখন আসছে না, নিজে যখন ভাবছে না তখন নেই। সেলফ মোটিভেশন থেকে বড় জিনিস কিছু নেই। সেটাই আমাদের হয়েছে কি আমি দু বছর নিয়েছি, এটা আমি আজকে বলতে পারলি আমাকে দু বছর লেগেছিল, টু থাউজেন্ড থ্রি থেকে টু থাউজেন্ড ফাইভ আমি দু বছর নিজে নিয়েছে। আমি নিজে নিউজ পেপার পড়তাম, বই পড়তাম, তখন এ থেকে আমি নিজে নিজে সেলফ মোটিভেট হয়ে গেছি কি না আমাকে কিছু করতে হয়, আর সেটার জন্যই আমি আবার এক্সাম দিয়েছে। যখন টুয়েলভ পাস হয়ে গেছে তখন হয়েছে চলো এটা তো ক্লিয়ার হয়েছে, আমি আগেরটাই শুরু করব। এটা করে করে আমি আগে এক্সাম দিতে গেছে, পাস হতে গেছে। তো সেটা আছে কি মেইন আছে সেলফ মোটিভেশন, বাইরের মোটিভেশন। একটা ভালো স্পিচ শুনেছে, একটা ভালো বই পড়েছে, আজকে ক্লাসে সুন্দর ক্লাস হয়েছে, আমাকে আমার টিচার আজকে খুব ভালো গাইড করেছে, সেজন্য আমি মোটিভেট সেদিন জন্য হতে পারে, কিছুদিনের জন্য হতে পারে, লেকিন।